তো দেখো এখানে দেবনীল ভাইয়ের দোকানে যখন এসছি, আর দেবনীল ভাইয়ের ঠিক দোকানে আজকে যেখানে দোকান দিয়েছে তার ঠিক অপোজিটে ভ্যানে করে কিন্তু এক কাকা কিন্তু এখানে চিকেন পোকোরা তারপর লোটে মাছের বড়া ফড়া বিক্রি হচ্ছিল। তো তাই হলো দেখা যাক কি বিক্রি হচ্ছে। তো কাকা কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে, লোটে মাছ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কিরকম কি দাম রেখেছেন?
লোটে মাছ 10 টাকা পিস, চিকেন পকোড়া 4 পিস 20 টাকা।
4 পিস 20 টাকা? বাবা, কি বলছো, 2024-এ দাঁড়িয়ে 4 পিস চিকেন পোকোরা 20 টাকা কি করে দিচ্ছেন?
এই আমাদের একদিন দুদিনের ব্যবসা।
আচ্ছা, তো আমাকে একটু পকোড়াগুলো আর একটু লোটে মাছের বড়াটা দেখাবেন?
দাদা, লোটে মাছ
আচ্ছা, বাহ, 10 টাকা পিস এটা?
10 টাকা পিস।
বাহ। আচ্ছা, এই হচ্ছে সেই চিকেন পকোড়া, মানে 20 টাকায় 4 পিস।
আর এটা চিকেন পকোড়া 4 পিস।
বাহ, তো আমার জন্য একটা প্লেট দেবেন?
অবশ্যই দেবো, দেবো।
একটা লোটে মাছ দিন আর এক প্লেট চিকেন পকোড়া। আপনার দোকানটা তাহলে কোথায়?
আমি যেখানে যখন সময় পাই তখন সেখানে বসি।
আচ্ছা, যদি একটু অ্যাড্রেস যদি বলে দেন,
সোদপুর কুন্ডু বাগান।
মানে যেখানে 20 টাকা 4 পিস চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি এখন কতদিন হচ্ছে আপনার দোকান?
এই তো দুদিন হলো।
দুদিন হয়েছে।
হ্যাঁ,
মানে কতদিন এখন স্টার্ট করেছেন, মানে কত কিলো চিকেন যাচ্ছে বা মাছ?
কালকে 7 কিলো চিকেন গেছে আর 15 কিলো মাছ গেছে
15 কিলো মাছ, মানে সেকেন্ড দিনে 15 কিলো মাছ প্রথম দিনে, কি বলছেন?
প্রথম দিনে। হ্যাঁ হ্যাঁ, 7 kilo chicken.
আর 7 কিলো চিকেন। বাহ, তোমার দেখে বিশ্বাস করতে পারবে না। এই হচ্ছে কাকার দোকান, এই যে দাদার দোকান, মানে একটা ছোট ভ্যানের উপরে জাস্ট একটা ওভেন নিয়ে বসেছে। প্রথম দিনেই 15 কিলো হচ্ছে লোটে মাছ, 7 কিলো চিকেন, ভাববার বিষয়। তো চলো কতটা ভালো খেতে এই পকোড়া আর লোটে মাছের বড়া, ঠিক আছে, সেটা এখন দেখা যাক। এখানে ম্যারিনেশন করে রাখা হয়েছে চিকেন পকোড়ার জন্য, আর ওখানে ব্যাটারটা গোলাই রয়েছে লোটে মাছের বড়ার জন্য। আচ্ছা, এরকম সাইজের চিকেন পকোড়া,
হ্যাঁ, সস দেবো?
হ্যাঁ একটু সস দিন। আচ্ছা, আর একটা আমাকে লোটে মাছ দেবেন।
দুটো
না একটা, এই এখন নিয়ে নিয়েছি, আর তার সাথে এখন নিয়ে নিয়েছি একটা লোটে মাছ।
সস দিয়ে দেবো?
হ্যাঁ একটু সস দিন, অল্প করে দিলেন, ব্যাস ব্যাস, এই সাইডটা সাইডটা। হ্যাঁ, তো চলো খেয়ে দিয়ে তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো আজকে ভাইয়ের সাথে একই ফ্রেমে এসেছি, আর বসে আছে এখন ভাইয়ের দোকানে। হাতে কিন্তু নেই ভাইয়ের সেই ঘুগনি, আছে শুধু হাতে চিকেন পকোড়া আর লোটে মাছের বড়া, ঠিক আছে। কেন কিনা ভাইয়েরই এলাকার একটা কাকার দোকান থেকে আমি চিকেন পকোড়া আর লোটে মাছের বড়া থেকে আর থাকতে পারলাম না। তো সন্ধ্যাবেলা ভাবলাম দু ভাই মিলে একটু গল্প করতে করতে এই চিকেন পকোড়া আর লোটে মাছের বড়াটা ট্রাই করা যায়। তো কেমন কি করেছে সেটা তোমাদের কাছে ভিডিওর মধ্যে জানাবো। দু ভাই মিলে আজকে রিভিউ দেবো। তো চলো তাহলে শুরু করা যাক।
একদম।
ফার্স্টে তুমি নাও, আমি নেবো।
প্রথমে দাদা। হ্যাঁ, প্রথমে দাদা।
আচ্ছা তুমি এটা নিয়ে, হ্যাঁ চলো।
এই নিয়ে নিয়েছে, এখানে কেচাপ দেওয়াই রয়েছে, যেখানে 20 টাকায় মাত্র 4 পিস, এরকম সাইজের, তোমাদের একটু দেখিয়ে দিই, এরকম সাইজের কিন্তু 4 পিস চিকেন পোকোরা মাত্র 20 টাকায় দিচ্ছে, 20 টাকায় 2024-এ দাঁড়িয়ে, তাই না?
একদম
চলো খাওয়া যাক।
একদম বেটার,
বেটার আছে, যেহেতু আমাদের কেচাপ দিয়েছে, কেচাপ দিয়ে সুন্দরই লাগছে এই চিকেন পোকোড়াটা, মানে 20 টাকা 4 পিস, ঠিক আছে। হ্যাঁ, তবে এটা বলবো বনলেস পিস না, এই 20 টাকায় 4 পিস কে বনলেস পিস দেবে, তাই না?
এটাই অনেক আর খুব সুস্বাদু, টিফিনের জন্য খুবই ভালো।
তো দেখো বন্ধুরা, আর একটা জিনিস আমি নিয়ে নিয়েছি, সেটা হলো লোটে মাছের বড়া। এই হচ্ছে সাইজ, লোটে মাছের বড়া সাইজটা দেখেছো, মাত্র 10 টাকা। তো চলো খাওয়া যাক, চলো তুমিও খাও এদিক দিয়ে।
আমি এখনো চিকেন পকোড়া শেষ করতে পারিনি,
ও বাবা, এখনো চিকেন পকোড়া শেষ করতে পারিনি। তো চলো আমি একটু সস দিয়ে একটু কেচাপ দিয়ে ট্রাই করি। আমার ভালো লাগলো, আর ওরা কিন্তু ওখানে চিল্লে উঠলো, মানে যাই হোক গোল ফোল দিয়েছে কিছু একটা ব্যাপার। 10 টাকার লোটে মাছ দেখেছো, আমাকে বলতে দিচ্ছে না। 10 টাকার লোটের মাছের বড়া অসাধারণ খেতে, অসাধারণ। আমার তো চিকেন পকোড়া থেকে এই লোটে মাছের বড়াটা বেশ লাগে, ঠিক আছে, এটা খাইয়ে দিই কেমন, ঠিক আছে না? 10 টাকা অনুযায়ী ঠিক আছে,
অনেক বেশি আছে, আমি বলবো অনেক বেশি আছে,
10 টাকা অনুযায়ী অনেক বেশি আছে। তো যাই হোক, সবাই কাছে একটা আমন্ত্রণ রইলো, এই কাকার দোকানে আসো, কাকা বা দাদা যাই বলে থাকো তোমরা আসো, এসে একবার হলো ট্রাই করে যাও এই চিকেন পকোড়া এক প্লেট মাত্র 20 টাকা আর 10 টাকা লোটে মাছের বড়া।
ভাজি।
দাদা তোমার নামটা কি একটু বলবে?
জগন্নাথ দাস,
জগন্নাথ দাস। আচ্ছা, তোমার দোকানে কেউ যদি আসতে চায় তোমার একটু কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে শেয়ার করবে।
8777637665।
আচ্ছা, কবে কবে কি খোলা থাকবে?
এটা রোজই খোলা আছে।
রোজই খোলা আছে। আর কবে কোথায় কি বসবে কিরকম কিছু ভাবনা চিন্তা করেছো?
ও রায় রোডের মুখে আমি বসি
আর রাজা রোডের মুখে বসো। আর প্রাইস কি এরকমই রাখবে?
এরকমই।
এরকমই থাকবে। তো দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যাটা বেশ ভালোভাবেই কাটলো, কেন ভাইয়ের সাথে গল্প আড্ডা খাওয়া দাওয়া মজা সবটাই ছিল আজকে আমাদের সন্ধ্যাবেলা, ঠিক আছে। এটা একটা আনপ্ল্যানিং ভাবে চলে এসেছি ভাইয়ের কাছে, কেন কিনা ভাইকে একটা সারপ্রাইজ দিতাম যে ভাই অনেকদিন ধরে বলছিল কবে আসবি কবে আসবি কবে আসবি, ঠিক আছে। তো ভাইয়ের কাছে দাদা আসবেন এটা হতে পারে, তো হুট করে আজকে রোববার চলে এলাম ভাইয়ের সাথে একটু আড্ডা গল্প করতে, তার সাথে খাওয়া দাওয়া তো ছিলই, কি খেলাম না খেলাম তোমাদেরকে শেয়ার করলাম। আর ওই কাকার দোকানের যদি পকোড়া খেতে হয় আর লোটে মাছের বড়া যদি খেতে হয়, অবশ্যই তোমাদেরকে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবে। কাকা নির্দিষ্ট এখনো কোনো জায়গায় সেট আপ করেনি, কাকা ধরতে গেলে ঘুরে ঘুরে বিক্রি করছে, তো তুমি ফোন করে নেবে নিয়ে তবে তোমরা কাকার দোকানে আসো। কাকা হোক বা দাদা হোক, যেই জায়গায় বলে থাকুক, এসো খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে।